বাবুরহাট এলাকায় উচ্ছেদের খবরে শতাধিক দোকানঘর সরিয়ে নিলেন ব্যবসায়ীরা। চাঁদপুর বাবুরহাট সড়কের পাশের প্রায় শতাধিক অবৈধ স্থাপনা ও ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ হওয়ার খবর জেনে নিজ উদ্যোগে সরিয়ে নিয়েছেন ব্যবসায়ীরা। শনিবার ২৬শে এপ্রিল সকাল থেকেই পৌরসভা বাবুরহাট এলাকায় জেলা পরিষদ ও সড়ক ও জনপথ সওজ সড়ক বিভাগ চাঁদপুরের যৌথ উদ্যোগে এসব অবৈধ ব্যবসা প্রতিষ্ঠান ও স্থাপনা উচ্ছেদের খবর ব্যবসায়ীরা জানতে পারেন। এরপর থেকেই ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানের মালপত্র ও স্থাপনা সরিয়ে নিতে শুরু করেন। স্থানীয়দের সঙ্গে আলাপ করে জানা গেছে, এসব ব্যবসা প্রতিষ্ঠানের কারণে বেশ কয়েক বছর চাঁদপুর-কুমিল্লা আঞ্চলিক সড়ক ও বাবুরহাট মতলব পেন্নাই সড়কে যানবাহন চলাচলে বিঘ্ন এবং সাধারণ পথচারী রাস্তা পারাপারে খুবই ঝুঁকির মধ্যে ছিল। যে কারণে সরকারের দুটি দপ্তর উচ্ছেদের উদ্যোগ নেয়। চাঁদপুর সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী বলেন, বাবুরহাট এলাকায় সড়কের জায়গায় যেসব অবৈধ স্থাপনা রয়েছে, সেগুলো সরিয়ে নেওয়ার জন্য ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয়েছে। তারা সদর আর্মি ক্যাম্পে আবেদন করে একদিন সময় চেয়েছে। সেনাবাহিনী বিষয়টি জেলা প্রশাসককে অবগত করেন। জেলা প্রশাসক একদিন সময় দেওয়ার সম্মতি দিয়েছেন। এর মধ্যে তারা এসব অবৈধ স্থাপনা সরিয়ে না নিলে সড়ক বিভাগ জরিমানাসহ উচ্ছেদ অভিযান চালাবে। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মনোয়ার হোসেন জানান, সড়ক বিভাগ ও জেলা পরিষদের জায়গায় লিজ করা যে সকল স্থাপনা ছিল তা ইতোমধ্যে বাতিল করা হয়েছে। গত ৪ মাস আগে ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদেরকে স্থাপনা সারানোর নির্দেশনা দেওয়া হয়েছিল। পর্যায়ক্রমে এই সড়কের অন্য স্থানে উচ্ছেদ হবে। আজ সকাল থেকেই বাবুরহাট এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।